এই রাস্তাটা দিয়ে যাওয়ার টাইমে যতটা না খুশি হয়, তার চেয়ে বেশি মন খারাপ হয় আসার টাইমে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর এই ভিডিওটা হচ্ছে আমি যেই দিন আসছি ওই দিনের। তো কি করব, এডিট করা ভয়েস দেওয়ার কারণে অনেক লেট হয়ে গেছে। এই তো কথা বলতে বলতে আমি স্পিড বোটের ঘাটেই আসি গেছি। তো এখানে আমরা পনেরো মিনিট অপেক্ষা করতে বলছে, পনেরো মিনিট পরে আমাদের স্পিড বোট ছাড়বে। তো আমি এখানে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম, অনেক দূর থেকে স্পিড বোটগুলো আসতেছে। আর এত রোদ ছিল, রোদের মধ্যে দাঁড়িয়ে থাকা অনেক কষ্ট ছিল, তাও দাঁড়িয়েছিলাম। যা ভিডিও করার আগেই করে নিছি। স্পিড বোটে বসলে আমি আর মোবাইলের দিকেও তাকাইতে পারতেছি না, চোখও খুলতে পারি না, কারণ আমার এতটা ভয় লাগে। বাসায় এসে রেস্ট করে ফার্স্টে বের করলাম। আম্মা যে মাংসগুলো রান্না করে দিছে, আশি রান্না করতে অনেক টাইম লেগে যায় আর অনেক কষ্ট, তাই আম্মা এইভাবে রান্না করে বক্স করে দিছে। আর আমরা আসতে আসতে সন্ধ্যার মতো হয়ে গেছে, আর এখন তো দিন ছোট, আরও তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। মাংসটা রান্না করেই দিছে, বেশি কিছু করা লাগে নাই, অল্প পানি দিয়ে আমি মাংসটা ডেকে দিব কিছুক্ষণ। আর এখানে সব কিছু দেওয়া আছে, আর সাথে কয়েকটা আলু দিয়ে দিছি বাচ্চাদের জন্য। তো এখানে নেড়ে চেড়ে উল্টিয়ে আমি এটা গরম করে নিব। আর এক পাশে ভাত বসিয়ে দিছি। যেই দিন বাড়ি থেকে আসি ওই দিন মনটা খুবই খারাপ থাকে আমার, পরে আবার ঠিক হয়ে যায়। এটা শুধু আমার না, সব মেয়েদেরই হয় এরকম। প্রথম দিন খুবই খারাপ লাগে, দ্বিতীয় দিনও খারাপ লাগে, আস্তে আস্তে পরে ঠিক হয়ে যায়। তো মাংসটা ডেকে রান্না করে নিব। আর এক পাশে আমাদের নাস্তার জন্য কিছু বানিয়ে নিব, কারণ এই টাইমে কোনো ভাত খাওয়ার টাইম না, তো নাস্তাই খাইতে হবে। আমি চাইছিলাম শুধু সহজে নুডলস রান্না করে দিব ওদেরকে, তো ওরা বলতেছে না, নুডলসের সাথে সাথে ফ্রেঞ্চ ফ্রাইও খাবে ওরা। তো আর কি করার, বানিয়ে দিচ্ছি এখন ফ্রেঞ্চ ফ্রাই আর নুডলস। তো এক পাশে দিয়ে দিচ্ছি ফ্রেঞ্চ ফ্রাই সিদ্ধ করার জন্য আলু বসিয়ে দিচ্ছি, নুডলসটাও সিদ্ধ করে নিছি। তো এখন আমি একটা কড়াইতে ডিম দিয়ে দিছি আর অল্প আদা রসুনের পেস্ট দিছি, বেশি কিছু দিই নেই, একদমই সহজভাবে করব। দিয়ে দিছি একটা ডিম, ডিমটা ভালো করে নেড়ে চেড়ে মশলা দিয়ে দিছি। আর এখন দিয়ে দিব নুডলস, নুডলসটা আমি সিদ্ধ করে সেকে নিছি। বাড়ি থেকে এসে আমার ক্যামেরাম্যান একদমই টায়ার্ড হয়ে গেছে, তাই আজকে আমি নিজে ভিডিও করতেছি, নিজেই রান্না করতেছি, তার কোনো খবর নেই আজকে। নুডলসটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মশলাটা ভালো করে লেগে যায় নুডলসে। আর এক পাশে আমি তেল বসিয়ে দিচ্ছি ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজার জন্য। বাচ্চারা সব থেকে বেশি ফ্রেঞ্চ ফ্রাইটা পেয়ে খুশি হয়ে গেছে, কারণ ওরা এত বেশি পছন্দ করে ফ্রেঞ্চ ফ্রাই। আর যারা আমার ভিডিও আগে থেকে দেখেন তারা তো অবশ্যই জানে আমি কতবার বানানো হয়েছে এই ফ্রেঞ্চ ফ্রাই বাচ্চাদের জন্য। আর আপনারা যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। এই তো কথা বলতে বলতে আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো হয়ে গেছে, এখন নামিয়ে নিব সবগুলা। আর আর এখানে একটা নাস্তা ট্রে নিয়েছি, আমি সবগুলো একসাথে বসিয়ে নিচ্ছি যাতে একসাথে সবাই বসে খাইতে পারি। আমরা মানুষ হচ্ছে চারজন আর নুডলস নিয়েছি তিনটা, কারণ আমি খাবো না তাই। আর আমি বানাইছি বাচ্চাদের জন্য, আমি শুধু কফিটাই খাবো। লং টাইম জার্নি করে আসছি তো কফি তো খাইতেই হবে। তো এখানে কফি বানিয়ে নিচ্ছি আমার জন্য আর পুষ্পর জন্য। কফি গুলতে গুলতে চিনি দিতেই ভুলে গেছি, তো আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি আবার। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন।